বিজেপি দলের ক্রমাগত কুৎসা, অপপ্রচার ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে রবিবার এক জনসভা অনুষ্ঠিত হয় শ্যামপুর। এই জনসভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্তমন্ত্রী পুলক রায়। তিনি তার বক্তব্যে বলেন, শ্যামপুর ধর্ম নিরপেক্ষতার জায়গা, শ্যামপুর সাম্প্রদায়িকতার জায়গা নয়। বিরোধী দলীয় নেতাকে তিনি রাজনৈতিক দুর্বৃত্ত বলে আখ্যায়িত করেন। তিনি তিনি আরো বলেন, আগামী নির্বাচনে শ্যামপুর কেন্দ্রে বিজেপির জমানত জব্দ হবে বলে জানান তিনি। আগামী দিনে নন্দীগ্রাম বিজেপির থাকবে না এবং বিজেপি তিরিশটা সিট পাবে কিনা সন্দেহ। উপস্থিত ছিলেন হাওড়া জেলা গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক অরুণাভ সেন। তিনি বলেন, বিজেপিকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, যার ফলে বিজেপি ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আগামী নির্বাচনে বিজেপি বাংলায় শূন্য হবে। বিধায়ক কালীপদ মণ্ডল, বিধায়ক সুকান্ত পাল, হাওড়া জেলা পরিষদের সহসভাধিপতি অজয় ভট্টাচার্য, জেলা পরিষদের অধ্যক্ষ অজয় মণ্ডল, কর্মাধ্যক্ষ জুলফিকার আলী মোল্লা, শ্রীধর মণ্ডল, শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি নদেবাসী জানা উপস্থিত ছিলেন।
মানুষের মধ্যে বিভেদ করবে, আমরা মঞ্চ থেকে ঘোষণা করছি, মানুষের কথা শুনবে। বাংলায় ছয় শূন্য হয়েছে দু হাজার চব্বিশের তেইশে নভেম্বর, আর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আমরা বলতে চাই, মানুষের লাইনে উন্নয়নকে সামনে রেখে বাংলায় ছাব্বিশ সালে আর একটা শূন্য বসিয়ে দুশো চুরানব্বইয়ের মধ্যে দুশো ষাটটা সিটে জয়লাভ করে বাংলার গণতান্ত্রিক চতুর্থবারের জন্য যিনি মুখ্যমন্ত্রিত্ব করবেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িকতা বিশ্বাস করেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বিভেদে বিশ্বাস করেন না, মমতা বন্দ্যোপাধ্যায় একে অপরের সঙ্গে অশান্তিতে বিশ্বাস করেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন সুশাসনে, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে বিশ্বাস করেন না, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের মধ্যে মানুষের বিভেদ ঘটানোর চেষ্টা করেন না। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, প্রত্যেকটা স্কুল, শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয় আপগ্রেডেশন হয়েছে, উন্নত মানের হয়েছে। শ্যামপুরের অর্থনীতিতে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি শ্যামপুরকে সাথে। শ্যামপুরের মানুষ অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে একটা মায়েরা আছে সে সভায় দেখতে পাবেন, একটা মা পঁচিশ বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত হয় না। প্রত্যেকটা মা।
শ্যামপুর থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta.